সবাই আজকে আসলেন, আপনারা চেয়ারম্যানের সঙ্গে দেখা করলেন সবাই মিলে, কি বললেন দাদা, কি কথা হলো?
হ্যাঁ, না, আমার হোটেল অ্যাসোসিয়েশনের একটা ডেপুটেশন ছিল, আমি হোটেল ওনার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সেই জন্য আমি ঢুকছিলাম। তারপর দেখলাম সব কাউন্সিলরও সাথে ছিল, একসাথে ঢুকলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কোনো কাউন্সিলর দেখা গেলো একটা ঘর দখল করে আছে একদম। তো আমরা চেয়ারম্যানের কাছে প্রশ্ন করলাম যে কোনো কাউন্সিলর একটা ঘর দখল করে ও অফিস চালাবে, তো দ্বিতীয় চেয়ারম্যান ও নাকি? আমাদের বলে সব কাউন্সিলর কই, আমরা সব কাউন্সিলর আছে, আমরা তো কেউ ওখানে বসি না। ওই ঘরটাকে ইমিডিয়েট বন্ধ করা হোক, আর নাহলে কিন্তু আমরা তালা মারি দেবো।
বলছি অভিজিৎ মজুমদার,
কোন কাউন্সিলর? হ্যাঁ, অভিজিৎ মজুমদার।
অভিজিৎ মজুমদারের বিরুদ্ধেই আপনাদের মূল অভিযোগ।
না না, অভিজিৎ মজুমদার কে আবার? ও কাউন্সিলর আমাদের মতো, সে কথা না। ঘরটা কেন দখল করে নিয়ে ও পরিচালনা করবে? ঘর কে ওকে ঘর দিয়েছে? হ্যাঁ, আমরা চেয়ারম্যান, আমাদের বোর্ড থাকতে ও কেন ঘর দেয়? চেয়ারম্যান এটা কি করে ওকে ইয়ে করে, পারমিট করে? এই ব্যাপারটাই চেয়ারম্যানকে বলে গেলাম যে এই ঘরটাকে যদি তালা না মারা হয় তাহলে আমরা আগামী দিনে এসে তালা মারবো।
দাদা
আমরা কেউ ওখানে, হ্যাঁ হ্যাঁ, আলাদা করে দিয়ে ও তো দ্বিতীয় চেয়ারম্যান হিসাবে চালাচ্ছে।
ওকে কি আলাদা ঘর দেওয়া হয়েছে? ওকে আলাদা ঘর দেওয়া হয়েছে? ওকে কি আলাদা ঘর দেওয়া হয়েছে?
বলছি দাদা, বা পুরসভার চেয়ারম্যান এবং পুরসভার কাজকর্ম নিয়ে জেলা শাসকের দ্বারস্থ হলো
ঘর দেওয়া হয়েছে, যদি সেই ঘর তালা বন্ধ না করা যায় তাহলে তারা এসেই তালা বন্ধ করে দেবেন।
কোনো কাউন্সিলরকে আলাদা করে কোনো ঘর দেওয়া হয়নি। ভূষণ সিংয়ের সময় থেকেই ওই ঘরটা কাউন্সিলরদের ঘর হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এখনও সেইভাবেই হয়ে আসছে। কাউন্সিলর আসলে কোথায় বসবে, একটা বসার জায়গা নির্দিষ্ট দরকার, তো ওই ঘরটাই তো তখন থেকেই ব্যবহার হয়ে আসতেছে। সুতরাং ওখানে যে কোনো কাউন্সিলর বসতে পারে, বসে। একা যদি আসে কেউ তো একাই বসে। সুতরাং আলাদাভাবে কারোর জন্য ঘর নেই, সমস্ত কাউন্সিলরদের জন্যই ওই ঘরটা আগাগোড়া। এটা আমি দায়িত্ব নেওয়ার অনেক আগে থেকেই, ভূষণ সিং যখন ছিল তখন থেকে ওই রুম, তারও আগে থেকে সম্ভবত ওই ঘরটা কাউন্সিলরদের রুম হিসাবে ব্যবহার হয়।
ভূষণবাবু কি এই কথাটা আপনাকে সরাসরি জানালেন আজকে, এই কাউন্সিলরের ঘরে বসার ব্যাপারটাতে?
কোনটা? হ্যাঁ, আমাকে বললো তো, আমি তো ওনাকে বলেই দিয়েছি এই ঘরটা তো কাউন্সিলরদের রুম, কাউন্সিলরদের দাবিও ছিল। আমি যখন দায়িত্ব নিয়েছি তখন বলছিল যে একটু সারাইটারি করে দিতে হবে, সে সারাইটারিও করে দিয়েছি আবার সেই সময় কাউন্সিলরদের রুমটা, কারণ কাউন্সিলরদের তো বসার একটা রুম লাগে আলাদা।
যারা আজকে এখানে সবাই দলবদ্ধভাবে আসলেন, এদের কাউকে বোর্ড মিটিংয়ে দেখা যায়নি, তাহলে এটা কি একটা কোনো ধরনের শক্তি প্রদর্শনের জায়গা?
কেন, এরা তো সব বোর্ড মিটিংয়ে এসছে, দুই একটা বোর্ড মিটিংয়ে কেউ আসেনি তার মানে এটা নয় যে বোর্ড মিটিংয়ে আসেনি। প্রত্যেক বোর্ড মিটিংয়ে একজন দুজন তিনজন সবসময় তো আসে না, এটা স্বাভাবিক। এখানে যারা এসেছিল তারা তো বেশিরভাগ বোর্ড মিটিংয়ে তারা হাজির হয়েছে, তারা আলোচনা করেছে, তাদের সিগনেচার আছে।
দাদা, তারা পৃথকভাবে ভাইস চেয়ারম্যানের রুমে বসে রীতিমতো আলোচনা প্রায় 1 ঘন্টা খানিক করেছেন।
পৃথকভাবে কিছু নাই, যে কোনো ঘরেই যে কেউ বসতে পারে। ভাইস চেয়ারম্যানও আমাদের একজন পোর্টফোলিও হোল্ডার, তার ঘরে বসতে দোষ কি আছে? আমিও তো যাই সেখানে বসি।
তুমি জেলা সভাপতি কিছু জিজ্ঞেস করলো আপনাকে? এসেছিল আজকে?
না না, আসলে কথা বললো চলে গেলেন।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।